আসসালামু আলাইকুম, এবিসি জব প্রিপারেশনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে মাস্টার বইটা কিভাবে পড়া উচিত। যেহেতু মাস্টার বইটা সর্বজন স্বীকৃত এবং স্টুডেন্টদের খুবই প্রিয় একটা বই, আর এই মাস্টার বইটা আপনি যদি ভালোভাবে শেষ করতে পারেন তাহলে আপনার যে কোনো নিয়োগ পরীক্ষা বা অ্যাডমিশন টেস্ট অথবা যে কোনো ধরনের পরীক্ষার ইংলিশ প্রিপারেশনটা খুব ভালোভাবে হয়ে যায়। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতার আলোকে আজকে সংক্ষিপ্তভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে মাস্টার বইটা আপনারা কিভাবে পড়া শুরু করতে পারেন। তো যে কোনো কাজের শুরুতেই আমাদের একটা প্ল্যান দরকার হয়, সেটা পড়াশোনা হতে পারে বা যে কোনো ধরনের কাজ হতে পারে। তো একটা বই আসলে আমরা যখন পড়ি তখন বই পড়ার সাথে সাথে আসলে আমাদের দুইটা জিনিস কাজ করে, একটা হচ্ছে গিয়ে জ্ঞান অর্জন করা, আর দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে বই থেকে নিজের একটা আমি যে জিনিসটা জানতে পারলাম সেই জিনিসটা আমি আমার ব্যক্তিগত কোনো কাজে বা অ্যাপ্লাই করা বা কাউকে শেখানো, বইয়ের যে জ্ঞানটা আমি অর্জন করলাম সেটা কাউকে শেখানো, এই জিনিসটাও কিন্তু আমাদের চেষ্টা করা উচিত আর কি। অর্থাৎ যে জ্ঞানটা আমি অর্জন করলাম সেই জ্ঞানটা আমি নিজের মধ্যে না রেখে সবাইকে আমি যদি সেটা সবার সাথে শেয়ার করতে পারি, সবাইকে সেই জ্ঞানটা যদি আমি কোথাও যদি প্রয়োগ করতে পারি, কারো সাথে কাউকে সাহায্য করা যদি এভাবে যদি করা যায় আর কি, অর্থাৎ আমি যেটা জানলাম সেটা যদি আমি সবাইকে জানাতে পারি তাহলে কিন্তু আমার পড়াটা সার্থক হয়। আর দ্বিতীয় কথা হলো, এই বইটা আসলে অনেকে চিন্তা করে যে কীভাবে পড়বে, আসলে কিভাবে শুরু করবে, এটা অনেকে বুঝতে পারে না। তো আমি আজকে চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য কিভাবে আসলে বইটা আপনারা শুরু করতে পারেন। তো প্রথমে আমরা যে জিনিসটা দিয়ে স্টার্ট করতে পারি সেটা হচ্ছে পার্টস অফ স্পিচ, যেটা আমাদের এখানে দেখেন আপনারা প্রথম অধ্যায়ে দেয়া আছে। প্রথমে হচ্ছে গিয়ে পার্টস অফ স্পিচ সম্পর্কে আমাদেরকে এখানে বলা হয়েছে। আমরা ছোটোবেলা থেকেই পার্টস অফ স্পিচ সেটা শব্দটার সাথে পরিচিত, যেটাকে আমরা বাংলায় পদ বলি। আর আমরা যেহেতু পড়েছি পার্টস অফ স্পিচ হচ্ছে মোট 8 প্রকার হয়: নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, তারপর হচ্ছে গিয়ে প্রিপোজিশন, ইন্টারজেকশন, কনজাংশন। এগুলো আমরা ছোটোবেলা থেকে পড়ে এসেছি। তো কিন্তু আমরা যখন চাকরির জন্য প্রিপারেশন নিব তখন আসলে আমাদেরকে আরও কিছু ডিটেলস জানতে হয়, কারণ আমরা সাধারণত স্কুল কলেজে আমরা সাধারণত চৌধুরী এন হোসেন স্যারের বই পড়েছি, এছাড়া অক্ষরপত্রের বই পড়েছি, অনেকে হয়তো নবদূত পড়েছেন বা বিভিন্ন প্রকাশনের বই কিন্তু আমরা পড়ে এসেছি। তবে মাস্টার বইটা সম্পর্কে আমি যদি একটু বিশেষভাবে বলতে চাই, এটা যেহেতু জাহাঙ্গীর আলম স্যারের অনেক একটা অভিজ্ঞতার আলোকে রচনা করা এবং এটা সর্বজন স্বীকৃত একটা বই বাংলাদেশের। আমার যেটা মনে হয় যে বাংলাদেশের সবগুলো স্টুডেন্টেরই এই বইটা সংগ্রহে রয়েছে। আর বিভিন্ন বিদেশি লেখকদের বই অনুসরণে রচিত এই বইটা। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে যেটা বলবো যে শুরু থেকে আমরা পার্টস অফ স্পিচ থেকে যদি শুরু করি, তাহলে আমাদেরকে এখানে চ্যাপ্টার 1 থেকে শুরু করে চ্যাপ্টার 14 পর্যন্ত কিন্তু আমাদেরকে ভালোভাবে কিন্তু পড়ে আসতে হবে। অর্থাৎ প্রথম 174, 1 থেকে 174 পেজ পর্যন্ত কিন্তু আমাদেরকে ভালোভাবে পড়ে আসতে হবে। আর যেহেতু আমরা স্কুল লাইফ থেকে কিন্তু এটা গ্রামার সম্পর্কে জেনেছি, তো এখানে এসে আসলে আমাদেরকে অত বেশি ঝামেলা ফেস করতে হবে না। আর এখানে আপনারা দেখবেন যে খুব সুন্দরভাবে ডিটেলস এবং এক্সপ্লেনেশন সহকারে বা এখানে বর্ণনা করা হয়েছে। এবং আমি যেটা সবচেয়ে বেশি লক্ষণীয়, এখানে বিভিন্ন নিয়োগ পরীক্ষার প্রশ্ন এখানে আলোচনা করা হয়েছে একদম খুব ব্যাখ্যা সহকারে, যেটা আসলে আপনার পড়ার জ্ঞানের পরিধিটাকে আরও বাড়াতে সাহায্য করবে। এরপর হচ্ছে রাইট ফর্ম অফ ভার্বস, এখানে 76 page right form of verbs আলোচনা করা হয়েছে এবং 1000টার মতো প্রশ্ন এখানে উদাহরণসহ আলোচনা করা হয়েছে ব্যাখ্যা সহ, যেটা আসলে আপনার জানাটাকে আরও সমৃদ্ধ করবে বলে আমি মনে করি। তারপর হচ্ছে same word but different parts of speech, অর্থাৎ একটা ওয়ার্ড নাউন হিসেবে ব্যবহৃত হতে পারে, আবার ভার্ব হিসেবেও কিন্তু ব্যবহৃত হতে পারে, অর্থাৎ একই ওয়ার্ড বিভিন্ন পার্টস অফ স্পিচ হিসেবে ব্যবহৃত হতে পারে। এই জিনিসটা আপনাদেরকে পড়তে হবে। এখানে মোট হচ্ছে গিয়ে 41টা পৃষ্ঠা এখানে রয়েছে, আলোচনা করা হয়েছে। তারপর হচ্ছে গিয়ে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এখানে টোটাল হচ্ছে গিয়ে 28টা পেজের মতো সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট সম্পর্কে আলোচনা করা হয়েছে এবং সাথে কিছু এক্সক্লুসিভ প্রশ্ন এবং উত্তর সংযোজিত হয়েছে এবং ব্যাখ্যা সহকারে এগুলো আপনাদেরকে ভালোভাবে পড়তে হবে। তারপর হচ্ছে গিয়ে কন্ডিশনাল সেন্টেন্স, মোট 13 পেজের মতো কন্ডিশনাল সেন্টেন্স সম্পর্কে এখানে বলা হয়েছে এবং কিছু এক্সেপশনাল রুলস এখানে সংযোজন করা হয়েছে, যার কারণে আসলে জিনিসটা আপনাদের জানার এটাকে আরও সমৃদ্ধ হবে বলে আমি মনে করি। তারপর হচ্ছে গিয়ে সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড সেন্টেন্স, অর্থাৎ এখানে হচ্ছে গিয়ে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, যেটা আমরা পড়ে এসেছি স্কুল লাইফে, সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড এগুলো আমরা পড়ে এসেছি। এখানে মোট 13 পেজের মতো সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড সম্পর্কে আলোচনা করা হয়েছে। এরপর হচ্ছে গিয়ে identification of phrases and clauses, আমরা এইচএসসিতে ফ্রেজ অ্যান্ড ইডিয়মস সম্পর্কে হয়তো জানি, তো যেটাকে আমরা বলি বাগধারা বা প্রবাদ প্রবচন বলা হয়। এখানে এ ধরনের কিছু ফ্রেজ অ্যান্ড ইডিয়মস সম্পর্কে আলোচনা করা হয়েছে প্রায় 17 পেজের মতো। এবং আরেক লক্ষণীয় বিষয় হলো, আমরা সাধারণত ফ্রেজ অ্যান্ড ইডিয়মস পড়ে এসেছি যেগুলো ইংলিশ অর্থাৎ ইংরেজি ভাষায় রচিত, কিন্তু কিছু ল্যাটিন ফ্রেজ অ্যান্ড ইডিয়মস কিন্তু এখানে রয়েছে, যেটা জাহাঙ্গীর আলম স্যার খুব সুন্দরভাবে এখানে উল্লেখ করেছেন। তারপর হচ্ছে কারেকশন দেয়, বিভিন্ন নিয়োগ পরীক্ষাতে অনেক সময় কারেকশন থাকে, অর্থাৎ এটাকে আমরা পিন পয়েন্ট এররও বলে থাকি। যেমন ক্লিপস টফেল যে বইটা রয়েছে সেখানে এটাকে পিন পয়েন্ট এরর হিসেবে উল্লেখ করা হয়েছে, অর্থাৎ এখানে কারেকশন থাকে যে ভার্ব, তারপর হচ্ছে গিয়ে নাউন, এই অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, এই জিনিসগুলো সঠিকভাবে ব্যবহার করা হয়েছে কিনা এ ব্যাপারে হয়তো জানতে চাওয়া হয় বা বলে যে হুইচ মানে কোন অংশটা এখানে কারেকশন করার প্রয়োজন বা এ ধরনের কিছু এখানে আলোচনা করা হয়ে থাকে। তো এখানে টোটাল হচ্ছে গিয়ে 25 পেজের মতো কারেকশন আলোচনা করা হয়েছে এবং এক্সপ্লেনেশন সহ কিছু জিনিস এখানে দেওয়া হয়েছে। তারপর আর যেটা হচ্ছে গিয়ে স্পেলিং কারেকশন, অর্থাৎ বানান শুদ্ধি, এই জিনিসটাও কিন্তু আলোচনার একটা বিষয়, সেটাও কিন্তু এখানে বলা হয়েছে। তারপর হচ্ছে গিয়ে আমি যদি আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে গিয়ে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন অথবা সিঙ্গেল ওয়ার্ড সাবস্টিটিউশন, যেটা এখানে প্রায় 30 পেজের মতো ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন রাখা হয়েছে। তারপর হচ্ছে ভোকাবুলারি সম্পর্কে এখানে আলোচনা করা হয়েছে, সিনোনিম, অ্যান্টোনিম, অর্থাৎ এখানে দেখা যায় সাধারণত একটা ওয়ার্ডের কিন্তু অনেকগুলো সিনোনিম থাকতে পারে বা অনেকগুলো অ্যান্টোনিমও থাকতে পারে। সেক্ষেত্রে আপনারা যেটা চেষ্টা করবেন যে ভোকাবুলারিটা আমি সাধারণত সাইফুরসেরটা পড়ে থাকি, তবে এখানে আপনারা যদি জাহাঙ্গীর আলম স্যার এটা ফলো করেন, এটাও ফলো করা যাবে, তবে খুবই ভালো হয় আপনারা যদি এটা লিখে লিখে আপনারা যদি এটা মনে রাখেন, অর্থাৎ এটাকে আমরা বলতে পারি যে ফ্ল্যাশ কার্ড দিয়ে আর কি। অর্থাৎ আপনি কি করবেন, একটা ওয়ার্ডকে কাগজে লিখে রাখবেন, একটা ওয়ার্ডকে কাগজে লিখে রাখবেন এবং সেই কাগজের সাথে স্ট্যাপলার করে ছোট করে করে তার কিছু সিনোনিম লিখে রাখবেন। সিনোনিমগুলো আপনারা লিখতে পারেন হচ্ছে সবুজ কলম দিয়ে এবং অ্যান্টোনিম লিখে রাখতে পারেন হচ্ছে লাল কলম দিয়ে, যে জিনিসটা আসলে অনেক ইফেক্টিভ, কারণ আমরা নর্মালি সাধারণত কালো কালি ব্যবহার করে অভ্যস্ত, কিন্তু আমরা যদি অন্য কোনো কালি ব্যবহার করি, বিশেষ করে সবুজ কালি বা লাল কালি, নীল কালি, এসব ব্যবহার করলে কিন্তু সেটা আমাদের ব্রেনকে আরও বেশি অ্যাক্টিভ করে তোলে, সেটা আমি নিজেও প্রমাণ পেয়েছি। তারপর হচ্ছে গিয়ে অ্যানালজি খুবই গুরুত্বপূর্ণ, বিভিন্ন নিয়োগ পরীক্ষায় বিসিএস, ব্যাংক নিবন্ধন সহ বিভিন্ন নিয়োগ পরীক্ষায় কিন্তু অ্যানালজি থেকে প্রশ্ন এসে থাকে, তো আপনারা অ্যানালজি জিনিসটাও কিন্তু খুবই গুরুত্ব দিয়ে পড়বেন। এরপর রয়েছে হচ্ছে গিয়ে নাম্বার, জেন্ডার, এই জিনিসগুলো কিন্তু আপনারা এখানে পড়তে পারেন। তো আরেকটা জিনিস এখানে আমি পেয়েছি, সেটা হচ্ছে ড্যাংলিং মডিফায়ার, যে জিনিসটা হয়তো আমি আগে পড়িনি। এখানে ড্যাংলিং মডিফায়ার সম্পর্কে বলা হয়েছে, যেটা আজকের ভিডিওতে আমি অত বেশি ডিটেলস দেখাচ্ছি না, আমি অন্য একটা ভিডিওতে আপনাদেরকে ড্যাংলিং মডিফায়ার সম্পর্কে একটু এক্সপ্লেনেশন করব ডিটেলসে। তো এরপর আরেকটা জিনিস উল্লেখযোগ্য, সেটা হচ্ছে ফরেন ফ্রেজ, অর্থাৎ কিছু ল্যাটিন ভাষার ফ্রেজ রয়েছে অথবা কিছু স্প্যানিশ ফ্রেঞ্চ ওয়ার্ড বা কিছু স্প্যানিশ ওয়ার্ড রয়েছে যেগুলো হয়তো আমরা ব্যবহার করে থাকি বিভিন্ন সময়, তো এগুলো কিন্তু জানার প্রয়োজন রয়েছে, তো এগুলো কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারেন। আরেকটা জিনিস হচ্ছে গিয়ে প্রভার্ব, যেটা খুবই গুরুত্বপূর্ণ। প্রভার্ব সম্পর্কে বিভিন্ন পরীক্ষায় আসে, যেমন ধরেন যে সময়ের এক ফোর অসময়ের 10 ফোর, এটাকে আমরা বলে থাকি a stitch in time saves nine, অর্থাৎ একটা সেন্টেন্সের মুখ্য অর্থ থাকে, গৌণ অর্থ থাকে, বা আক্ষরিক অনুবাদ, ভাবানুবাদ বলে একটা বিষয় থাকে। তো এই জিনিসগুলো কিন্তু আপনার এই বইতে সংক্ষেপে সুন্দরভাবে আলোচনা করা হয়েছে। তো এরপর আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে গিয়ে কোটেশন, অর্থাৎ আমরা সাধারণত ইংলিশ লিটারেচার অনেকে পড়েছি, বিসিএস এর জন্য ইংলিশ লিটারেচার খুবই গুরুত্বপূর্ণ। এখানে ইংলিশ লিটারেচার সম্পর্কে লেখা হয়েছে। প্রধানত আমরা ইংলিশ লিটারেচার সম্পর্কে যারা অল্প কিছু জানেন তারা হয়তো শেক্সপিয়ার সম্পর্কে পড়েছেন, তারপর ওনার কিছু নাটক রয়েছে, ড্রামা রয়েছে, প্লে, এখানে কিছু মেসেজ দেওয়া হয়েছে। আসলে সবার যতগুলো রাইটার এখানে আছেন সবারই নাটক, উপন্যাস বা সিনেমাতে অথবা কবিতা, এখানে কিছু আমাদেরকে যে একটা মোরাল অফ the story হিসেবে কিছু জিনিস থাকে, ওইখানে কিছু উল্লেখযোগ্য সেন্টেন্স থাকে অথবা কোটেশন থাকে, যেগুলো আসলে এখানে জাহাঙ্গীর আলম স্যার এখানে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। তো এই জিনিসগুলো আপনারা দেখতে পারেন। আর সবার শেষে আমি বলবো ট্রান্সলেশন, এটা খুবই গুরুত্বপূর্ণ। BCS পরীক্ষায় রিটেন অংশে ট্রান্সলেশন এসে থাকে এবং ব্যাংক পরীক্ষার জন্য কিন্তু ট্রান্সলেশন খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা এই বই থেকে ট্রান্সলেশন দেখতে পারেন। ট্রান্সলেশনের উপর আমার আরেকটা ভিডিও রয়েছে যেটা আমি কিছুদিন আগে দিয়েছিলাম। তো আমি সংক্ষিপ্ত আকারে কী কী পড়তে হবে এই বই থেকে সেটা আলোচনা করলাম। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সামনে থেকে আমি চেষ্টা করব আরও কিছু ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটা শেষ করছি। আসসালামু।